Good morning, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং আমার সমস্ত রিলেটিভ বন্ধুবান্ধব, খুব কাছের জন যারা আছেন সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন গো? আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন তো? আকাশের অবস্থা দেখুন। আজ বিশে আগস্ট, তেসরা ভাদ্র, বুধবার সকালবেলা আকাশের অবস্থা মোটেই ভালো না। চলে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। শুভদীপ নায়েক, গুড মর্নিং তোমাকে। তুমি প্রায়ই বলো যে দাদু আমার নাম করো না, তোমার নাম করা হয় না, যার জন্য তোমার ওখানে লেখা আছে বকুল নায়ক, তো এই শুভদীপ নায়কটা এটা মনে থাকে না। যাই হোক, গুড মর্নিং তোমাকে। বিশ্বজিৎ সরকার, তোমাকেও গুড মর্নিং। কিন্তু কথা হচ্ছে, আমি সবাইকে বলি যে আমার খাবার ভিডিওতে কমেন্ট করতে, আমি নিশ্চয়ই সেই দেখে নাম বলি তো, খাবার ভিডিওতে কমেন্ট না করলে আমি নাম বলতে পারি না, এই হচ্ছে ব্যাপারটা। বাপ্পা ভট্টাচার্য গুড মর্নিং। অঞ্জলি, কালকে আমি ভিডিও এই লাইভে বসেছিলাম, কিন্তু এত মাইক ঝামেলা করছিল যে দুবার তিনবার বসে ট্রাই করে বন্ধ করে দিচ্ছি। Soma Roy good morning. Akash Mondal, Shekhar Bhattacharya, তোমাদেরও জানাই শুভ সকালের শুভেচ্ছা। সুবীরবাবু গুড মর্নিং। আর শুভম, শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা সবাইকে। সোমা আর রুমা, তোমাদের শুভ সকাল, গুড মর্নিং। শেখ আশিক, সিরা সিরাজুল, শরীফুল, আনিস, আকাশ শেখ, আর কে আছো, বিদীপ্তা, শ্রীতমা, সৌম্য সৌম্যদীপ চক্রবর্তী, ইউটিউব বাজার, সবাইকেই জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। দেখেছি তো ফোনের গায়ে গুঁড়ি গুঁড়ি জল পড়ছে, তেমন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, দেখো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, যার জন্য আমি একটু মাথাটা একটু গাঁট করেছিলাম, এই আবার কমে গেছে।
সবার দিনটা খুব খুব ভালো কাটুক। জানি না বৃষ্টি সমস্ত দিন হবে কি না হবে, জানি না। যাই হোক, আমি সকালে সবার সঙ্গে একটু কুশল বিনিময় করে নিতে পারলাম। যতক্ষণ থাকি চেষ্টা করি। টিনা আর পাল গিটার, অভিনব ভৌমিক, গুড মর্নিং সবাইকে। সুবীরবাবু তো খুব ভোরবেলা ওঠেন, তাই না? হ্যাঁ, আগে অনেক কারখানা টারখানা ছিল, সাইরেন বাজতো, এখন বোধহয় এয়ারপোর্ট থেকে বাজে না, থানার থেকে বাজে। এই যে সাইরেন বাজছে, প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর বাজে আর কি, টাইম দেওয়ার জন্য। কারখানায় আর কি শ্রমিকরা কাজে যেত, লেবাররা, সেই জন্য এইটার ব্যবস্থা ছিল আর কি। সে পুরোনো নিয়মটা আজও কলকাতায় চলছে, সাইরেন বাজে, আজও বাজছে। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক। সবাই নাম পড়লো কি নমাবাবু সৌরদীপ্ত চ্যাটার্জি, তুমিও বলো আমার নাম বলো না, কিন্তু তোমরা একদিন কমেন্ট করে নাম না বললেই তোমরা বলো নাম বলো না। প্লিজ আমি সবাইকে বলি যে আমার খাবার ভিডিওতে একটু কমেন্ট করবেন, আমি প্রত্যেকের নাম দেখে দেখে বলবো, কেন খাবার ভিডিওতে আমি খুব ফলো করি, হ্যাঁ, সেইটা দেখে দেখে আমি নামগুলো বলি। কেউ কিছু ভালো খারাপভাবে নেবেন না, কেন আমি তো নাম সত্যি সত্যি মনে রাখা যায় না। খাবার ভিডিও দেখি মাঝে মাঝে নামগুলো তুলে নেই, সেইটা দেখে দেখে আমি বলি। আর প্রতিদিন নাম বলা কাগজে লিখে দেখে যে নাম কমেন্ট দেখি কারা কারা কমেন্ট করেছে সেইভাবে যে নাম আমি তুলে নিয়ে বলি। আলতাফ শেখ, তুমি কেমন আছো একটু বলো, বহুদিন তোমার সঙ্গে যোগাযোগ হয় না। ভৌমিকের সঙ্গে ও কণিকা, তোমার তো অফিস আছে, তুমি তাড়াতাড়ি বেরোবে। সবাইকে টাটা, গুড মর্নিং, সুপ্রভাত, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। ভালো থেকো, সবাইয়ের দিনটা খুব ভালো থাকুক। সুবীরবাবু খুব খুব ভালো থাকুন। নমস্কার।